আমরা প্রায় অনেক সময় দেখি যে মানুষের জন মারা গিয়েছে তার লাশ খাটিয়ার উপর ফেলে রাখা হয়েছে থেকে করে নিয়ে মৃত ব্যক্তির সামনে কোরআন কোরআনে তার কোন ফায়দা হয় দেখা যাবে যে আজীবন সে কোরআনের বিরোধিতা করেছে কোরআনের আইনের বিরোধিতা করেছে কোরআনের শিক্ষার বিরোধিতা করেছে কোরআনের বিরুদ্ধে ছিল তার সারা জীবনের সমস্ত কর্মকাণ্ড আর এজেন্ডা আর মরার পরে তারপর কোরআন তাকে শোনানো হচ্ছে সময় ভাই এবং বোন মৃত মানুষকে চেঞ্জ করার জন্য কোরআন আসে করোনা এসেছে জীবিত তাদেরকে চেঞ্জ করবার জন্য এটাই আল্লাহ তারা সুস্পষ্ট বলেছেন যে লিওন জিরামান কান হাইয়ান যারা জীবিত তাদেরকে সতর্ক করার জন্য কোরআন এসেছে কারণ ওই মৃত ব্যক্তির সামনে সারা পৃথিবীর সব হাফিজরা কোরআন কয়েক লক্ষ বার খতম করলো তারা আমল নামা চেঞ্জ হবে না সে যত অপকর্ম উপকর্ম করে গিয়েছে ওই প্রাশ্চিত্ত আর সে করে যেতে পারবে না বরং জীবিত যারা আমরা আছি তাদের সামনে যে কোরআনের সুমহান বাণী মর্মবাণী মর্মার্থ গৌর রহস্য উপস্থাপন করা যায় হয়তো তার মনে আল্লাহর ভয় আসতে পারে সে ফিরে আসতে পারে তাহলে এর থেকে আমরা বুঝলাম মৃতদের জন্য করান না হচ্ছে জীবিতদের